পাথরঘাটায় এক বিদ্যালয়ের অর্ধশতাধিক শিক্ষার্থী অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি। বরগুনার পাথরঘাটা উপজেলার কালো মেঘা ইউনিয়নের মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ে অর্ধশতাধিক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া গেছে। আজ ৩ অক্টোবর বৃহস্পতিবার বিদ্যালয়টিতে ক্লাস চলাকালীন সময়ে শিক্ষার্থীদের মধ্য থেকে প্রথমে দুই একজন অসুস্থ হয়ে পড়লে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু সময় বাড়ার সাথে সাথে এর সংখ্যাটাও বাড়তে থাকে। আর অসুস্থ হয়ে পড়া শিক্ষার্থীদের অধিকাংশ শ্বাসকষ্ট অনুভব করতে থাকলে শিক্ষার্থী অভিভাবকরা তৎক্ষণাৎ চিকিৎসা সেবার জন্য পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। শিক্ষার্থী অভিভাবকরা জানান, আমাদের ছেলেমেয়েরা সকালবেলা বাড়ি থেকে সুস্থ অবস্থায় স্কুলে গেলেও দীর্ঘ এক সপ্তাহ ধরে আমাদের অধিকাংশ অভিভাবকদের কাছে খবর আসতে থাকে হয় কারো ছেলে বা কারো মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। আরেক অভিভাবক জানান, এত বড় একটি প্রতিষ্ঠানে নেই পর্যাপ্ত পরিমাণ ফ্যান ও অন্যান্য ব্যবস্থা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, আজ আমাদের ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়লেও ওইখানের কোনো শিক্ষক এখন পর্যন্ত এখানে আসেনি। ওই এলাকার একজন সমাজসেবক সাথে কথা বললে তিনি জানান, শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ার খবর এই প্রতিষ্ঠান ছাড়া কোথাও পাওয়া যাচ্ছে না। যেহেতু বিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্যান্টিন ছাড়া বাইরে খেতে দেওয়া হয় না, সেদিক থেকে ক্যান্টিনের খাবার খাওয়ার কারণেও হতে পারে এমনটি। সর্বোপরি আমি বলতে চাই, বিদ্যালয়ের শিক্ষকদের গাফিলতির জন্যই এমনটা হয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, অসুস্থ অবস্থায় এখানে আসা শিক্ষার্থীদের সাথে বিদ্যালয়ের কোনো শিক্ষক আসেনি। শুধু আজকে একদিনেই নয়, দীর্ঘ এক সপ্তাহ ধরে এখানে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তেমন কোনো পদক্ষেপ নেননি বলে শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার মাসুদ রানার সাথে মুঠোফোনে কথা বলে তিনি জানান, এখানে চিকিৎসা নিতে আসা সকলকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আর কী কারণে শিক্ষার্থীর অসুস্থ হয়ে পড়েছেন তা বের করার জন্য সেখানে শিক্ষকদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে, আর তখনই বলা যাবে কী কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে।
কতজন শিক্ষার্থী এই এক সপ্তাহ অসুস্থ হয়েছে বলে তুমি?
এটা আমাদের শ্বাসকষ্ট 20-25 জন, আর ধরেন জ্বর, কাশি, মাথা ব্যথা এগুলো মনে হয় আরো 20 থেকে 30 জন, এরকম অনেকজন অসুস্থ হয়েছে।
এখানে কি কোনো ওখানে কোনো ক্যান্টিনের খাবার দাবার এতে কোনো সমস্যার কারণে হচ্ছে?
এটা আমরা কেমনে বলবো বলেন?
তুমি কি এই 2-3 দিনে ওখানে কোনো খাবার খেয়েছো?
আমি কালকে একটা পেঁজু খাইছিলাম, আজকে আমি কিছু খাইনি গেছে।
ধন্যবাদ। আজকে ওখানের ক্যান্টিন থেকে, ওখানের ক্যান্টিনের পরিবেশ কেমন?
একটা সিঙ্গারা খাইছি। না, মোটামুটি ভালো।
কতজন অসুস্থ হয়ে পড়েছে ওখানে?
সকাল থেকে অসুস্থ হইতেছিল, কিন্তু ও অসুস্থ হয়েছে 1টার সময়।
একটার সময়। ওখানে কি খাবার দাবারের কোনো সমস্যার কারণে হয়েছে ক্যান্টিনের?
এটা খাবার দাবার সমস্যা মনে হয় না, কারণ সবাই হঠাৎ করে বলে মাথা ব্যথা করে, মাথা ব্যথা করার পর বুকে ব্যথা করে, তারপর ওদের শ্বাস বের হয়।
এটা কি কোনো তোমাদের ওখানে কি ফ্যান বা কারেন্ট আছে?
লোডশেডিং একটু বেশি করে, এই কারণে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে।
গরমের কারণে?
জি।
বিষয়টা নিয়ে শিক্ষকদের একটু অবহেলা, যেটা হসপিটালে আইসা স্টুডেন্ট এবং স্টুডেন্টের গার্জিয়ান থেকে শুনলাম, তাতে শিক্ষকদের অবহেলা আছে। এখানে যে স্কুলে যে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, এই ব্যাপারটা নিয়ে শিক্ষকদের আসলে প্রচুর গাফিলাতি। তারা সাথে আসে নাই, হসপিটালে একজন দায়িত্ব নিয়ে থাকবে সেটাও করে নাই, এবং হেডমাস্টার সেখানে নাই, সে মিসিং, সে ঢাকাতে আছে। কিন্তু তাকে ফোন দেওয়ার পরে সে বললো যে তারা গেছে। আসলে এখানে গার্জিয়ানরা এবং স্টুডেন্টরা বললো যে সে কোনো শিক্ষক এখানে আসে নাই। এ ব্যাপারে টিনো মহোদয়ের কাছে কমপ্লেন করা হয়েছে এবং তার কাছে জানানো হয়েছে, সে আসবে এবং শিক্ষকদের যে এই যে অবহেলাটা করতেছে এই ব্যাপারে আসলে একটা তদন্ত কমিটি করে দেখা উচিত খতিয়ে যে কি ব্যাপারে স্কুলের বাচ্চারা এরকম অসুস্থ হয়ে পড়তেছে। 2 দিনে 50 জন স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়ছে, সেখানে গার্জিয়ানরা তারা ফোন দিয়ে, শিক্ষকরা ফোন দিয়ে যে নিয়ে আসবে বা গার্জিয়ানের সাথে আলাপ করবে সেই ধরনের কোনো কথাবার্তা বা সেই ধরনের আলোচনা করে নাই, গার্জিয়ানরাই নিয়ে হসপিটালে আসছে। এটা শিক্ষকদের একটা অবহেলা। এই অবহেলার সুষ্ঠু তদন্ত চাই আমি।
আপনি খবর পেয়ে এখানে ছুটে
জি, আমি খবর পেয়ে এখানে চলে এসেছি।